ফ্লোরে আছে মার্বেল রুমগুলোতে। প্রত্যেকটা রুমের সাথে আছে বেলকনি এবং টব, ফুলের টব আর গাছ লাগানোর জন্য আলাদা জায়গা। সম্পূর্ণ আলাদা ড্রয়িং, ডাইনিং, ফ্যামিলি লিভিংয়ের জন্য স্পেস আছে। তিনটে বেডরুমের সাথে অ্যাটাচড ওয়াশরুম। রুমগুলোর সাইজ বেশ ভালো। ছয় কাঠা জমি, সিঙ্গেল ইউনিট। ফেসবুক পেজ আমাদের property shop bd, চাইলে ফলো করতে পারেন। সবগুলো ডোরই হচ্ছে কাঠের। স্যানিটারি ফিটিংস, লিফট খুব ভালো মানের। এন্ট্রেন্সটা দেখতে পাচ্ছেন, গ্রাউন্ড ফ্লোর। রুফটপে আছে একটা কমিউনিটি রুম। আসসালামু আলাইকুম, property shop bd থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি চলে আসছি বসুন্ধরাতে আপনাদের একটা flat দেখানোর জন্য, যেটা ব্র্যান্ড নিউ। শুরুতে আপনাদের লবি থেকে লিফট এবং সিঁড়ি দেখাবো। লিফটটা ফুজি ব্র্যান্ডের, আমি শুরুতেই বলেছি। এবং লবিটা বেশ বড়, ছয় কাঠা জমি, single unit, G plus nine হচ্ছে বিল্ডিংয়ের হাইট। আমরা ফ্ল্যাটটি দেখাবো সেকেন্ড ফ্লোরে। দেখুন আপনার সিঁড়ি টাইলসগুলো বেশ ট্রেন্ডিং টাইলস লাগানো হয়েছে। একটা কোয়ালিটি flat আপনাদের দেখানোর জন্য চলে আসছি। এটা মূল এন্ট্রি ডোর, মেন ডোরটা বেশ প্রশস্ত। মূল এন্ট্রি ডোর দিয়ে ঢুকলাম, ঢুকে হাতের লেফট সাইডে হচ্ছে formal drawing room, then straight হচ্ছে ওই পাশটাতে ডাইনিং। এবং মেন ডোরের লকটা দেখুন, সাধারণত এগুলো মার্কেটে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা করে এক একটা লক। মেন ডোরের আদলেই সবগুলো ডোর লাগানো হয়েছে। এই স্পেসটা হচ্ছে ফ্যামিলি লিভিং। আপনারা যারা বসুন্ধরাতে খোলামেলা দক্ষিণমুখী একটা flat খুঁজছেন একটু বড় সাইজের, তাদের জন্য এই ফ্ল্যাটটি। দেন আপনাদের আমরা পর্যায়ক্রমে দেখাই। এটা হচ্ছে ফর্মাল লিভিং আর ফর্মাল ড্রয়িং, ড্রয়িং রুম যেটাকে বলা হয়। এবং বলে রাখা ভালো, এই flat বিল্ডিংটার হ্যান্ড ওভার কিন্তু এই মাসেই, ফুল কাজ কমপ্লিট। এবং এই ফ্ল্যাটের ভিতরে যেটা লাইটিং অলরেডি আছে, স্যানিটারি ফিটিংসগুলো আমরা এখন দেখাতে পাচ্ছি না, এটা গ্রোহি এবং কট্টো ব্র্যান্ডের হচ্ছে ফিটিংসগুলো ব্যবহার করা হয়েছে। property shop bd আমাদের ফেসবুক পেজ দেখতে পারেন আমাদের, এছাড়া লিঙ্কডইন, টিকটক এবং ইনস্টাগ্রামেও আমাদের আমাদের পেজ আছে, আপনারা চাইলে ফলো করতে পারেন। শুরুতে আমরা আপনাদের একটা বেডরুম দেখাই, যেটা থার্ড বেডরুম। প্রত্যেকটা বেডরুমই কিন্তু আপনার কোনোটা কোনটা মাস্টার বেডরুম বলবো সেরকম না, এবং প্রত্যেকটা বেডরুমগুলো একদম একই টাইপের।
আছে সাথে বেলকনি এবং ফুল ডেলাইট একটা flat, দক্ষিণমুখী, ফুল হাইটের গ্লাস ব্যবহার করা হয়েছে। এবং আপনাদের আরেকটা জিনিস বলে রাখা ভালো যে আপনারা বসুন্ধরাতে যারা এই এরকম ছয় কাঠা জমির উপরে সিঙ্গেল ইউনিটের flat চাচ্ছেন এবং দক্ষিণমুখী চাচ্ছেন, তাদের জন্য এই ফ্ল্যাটটি, এটা একটু বাজেটের ভিতরে ফ্ল্যাটটি। তো সেক্ষেত্রে আপনারা যারা প্রপার্টির বিষয়ে জানতে চান, প্রাইসিং সম্পর্কে জানতে চান, আমাদের যে contact number zero one seven nine seven zero eight two five two three নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপও আছে। এই স্পেসটা হচ্ছে ফ্যামিলি লিভিংয়ের জন্য। সুইচ বোর্ডগুলো দেখুন, মার্কেটের সবচেয়ে সেরা বোর্ডগুলো, সুইচ বোর্ডগুলো ব্যবহার করা হয়েছে। ফ্যামিলি লিভিংয়ের এখানেও আছে যথারীতি আপনার বেলকনি, এবং বেলকনির পাশে দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই পাশটাতে আপনারা ফুলের টপ রাখবেন এবং এখানে পানি দেওয়ার জন্য কিন্তু আবার পানির লাইনও নেওয়া আছে এখানে। আপনারা একটা একটা পরিপূর্ণ হেলদি বাসা যাকে বলে, এটা সেরকম। এটা হচ্ছে কমন ওয়াশরুম। আমি আপনাদের শুরুতেই বলেছি ওয়াশরুমগুলো এখন আমরা দেখাতে পারছি না, আপনারা যখন ভিজিট করতে আসবেন তখন আপনাদের দেখাবো। কিন্তু আমি বলে রাখি এখানে স্যানিটারি ফিটিংসগুলো হচ্ছে গ্রোহি এবং কট্টো ব্র্যান্ডের ব্যবহার করা হয়েছে, একদম বাইরের স্যানিটারি ফিটিংস। এই স্পেসটা হচ্ছে আপনার এক পাশে বেসিং এবং আরেক পাশে হচ্ছে ওয়াশিং মেশিন রাখার জন্য জায়গা এবং প্রভিশন রাখা আছে। দেন হচ্ছে আমরা আপনাদের একটা বেডরুম দেখাই, এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাইজ আছে আপনার ষোলো ফিট বাই চোদ্দো ফিট, হিউজ একটা মাস্টার বেডরুম, সাথে বেলকনি আছে এবং ওয়াশরুমও আছে। আমি ওয়াশরুমটা দেখাতে পারছি না, বেশ বড় ওয়াশরুম। হোপফুলি আপনারা যখন ভিজিট করবেন ফিজিক্যালি তখন আপনারা আপনাদের দেখাতে পারবো। আপনারা যদি এই বাসাটা নেন, এখনই এমন অবস্থাতে আছে, আপনারা এখনই উঠে যেতে পারবেন। বেসিংয়ের টপটা আছে এই পাশে একটা। তবে যে কথা বলছিলাম যে আপনারা এখনই উঠে যাওয়ার মতো, এখন আপনারা যদি চান এখনই রেডি টু মুভ স্টেজে আছে ফ্ল্যাটটি, আপনারা এখনই উঠে যেতে পারবেন। এটা হচ্ছে সেকেন্ড মাস্টার বেডরুম।
এখানেও মার্বেল ব্যবহার করা হয়েছে। তিনটা বেডরুম, তিনটা বেডরুমের ভেতর আপনার দুটোতে মার্বেল ব্যবহার করা হয়েছে, মাস্টার বেডরুম এবং সেকেন্ড মাস্টার বেডরুমে। ডোরগুলো দেখেন ওয়াশরুমে। তো আপনাদের বলে রাখি, আপনারা যারা এই প্রপার্টি ফিজিক্যালি ভিজিট করতে চান, আমাদের contact number zero one seven nine seven zero eight two five two three number যোগাযোগ করুন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে, ইমো অ্যাভেলেবল আছে, আপনারা যে কোনো মাধ্যমে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রপার্টি রিলেটেড যে কোনো বিষয়ে আমাদের সাথে কথা বলতে সেম নাম্বারে যোগাযোগ করুন। আমাদের থ্রুতে প্রপার্টি বিক্রি করতে চাইলে সেম নাম্বারে যোগাযোগ করতে পারেন। চাইলে সাবস্ক্রাইব করে না থাকলে এখন সাবস্ক্রাইব করে পাশে বেলতে।